হেই এভরিওয়ান, তো আজকে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকের দিনটা ছিল 29 নভেম্বর, আর আজকে আমি সকাল সকাল আমার টিম নিয়ে বেরিয়ে পড়েছি। আজ আমার দুটো রিসেপশন ব্রাইড ছিল। তো প্রথম ব্রাইডটা ছিল তোমার পর্ণশ্রী বেহালা। তো যথারীতি আমরা টাইমে এসে পৌঁছাই। তো ফার্স্ট ব্রাইডের একটু লেট হয়েছিল বসতে, তখনও ভাত কাপড়ের রিচুয়ালস শুরু হয়নি। আমরা যাওয়ার পরে ভাত কাপড়ের রিচুয়ালস শুরু হয়, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন ফার্স্ট ব্রাইডের রিচুয়াল শেষ হওয়ার পরে আমি তাকে মেকআপ করাতে বসে পড়ি। তো মেকআপ কমপ্লিট করে আমি মেকআপ অ্যান্ড হেয়ারটা কমপ্লিট করে আমার অ্যাসিস্ট্যান্টের হাতে শাড়ি ড্রেপ অ্যান্ড ফ্লাওয়ার দিয়ে যে হেয়ার ডেকোরেশনটা ছিল সেটা ছেড়ে দিয়ে আমি বেরিয়ে যাই। তো আমার অ্যাসিস্ট্যান্ট যথারীতি ভালো মতন করে শাড়ি ড্রেপ অ্যান্ড হেয়ার করে আমাকে পিক পাঠায় অ্যান্ড গ্রুমকেও রেডি করে। তো আমি তোমাদের সাথে ব্রাইড অ্যান্ড গ্রুমের ফাইনাল লুকটা শেয়ার করবো, একটু অপেক্ষা করো। আমাদের নেক্সট ক্লাস মার্চ মাস থেকে শুরু হচ্ছে, তোমরা অবশ্যই আমাকে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বর। আমাদের ইঞ্জিনিয়ার ব্রাইড অ্যান্ড গ্রুমের ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ওদের লুকটা কেমন হয়েছে অ্যান্ড আমরা রিভিউজও শুনে নেব।
বিনীতা, তো সঙ্গীতা দিক থেকে তুমি দুদিনের লুকসটা নিয়েছো, বিয়ের দিন আর আজকে বৌভাত, তো তোমার কেমন এক্সপিরিয়েন্স বলো?
হ্যাঁ। হ্যাঁ, আমার দারুণ এক্সপিরিয়েন্স, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে দিদি খুব যত্ন করে যেরকম যেরকম আমি বলেছি, আইস লিপস সব দিদি নিজের মতো করে করেছে, খুব সুন্দর করে। মানে আমার যেরকম যেরকম বলার ছিল, বেশি শিমারি না, সব দিদি ভালো করে করেছে। প্লাস হেয়ার স্টাইলও দিদি মানে আমাকে জিজ্ঞেস করেছে কীরকম ভালো লাগছে কীরকম করে। প্লাস দেখতেই পাচ্ছ আমি কীরকম লাগছে।
তুমিও খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে, পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতো। এই যে full look. Thank you.
Thank you.
পরের দিন যখন ব্রাইড নিজের থেকে রিভিউ দেয় আরও মনটা খুশি হয়ে যায়। ওখান থেকে বেরোনোর পর আমি একটু টাইম নষ্ট না করে চলে আসি এই চায়ের উদ্দেশ্যে। তো তখনও এসে দেখি আমার সেকেন্ড ব্রাইড তখনও এসে পৌঁছায়নি রুমে। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছিলাম অ্যান্ড then bride চলে আসে। ব্রাইডকে শাড়ি পরিয়ে আমরা ব্রাইডের কেমন লুক পছন্দ আমরা জেনে নিই।
আমার একটা সফট গ্ল্যামারাস লুক চাই, মোটামুটি নিউডের উপরেই, কিন্তু লিপসগুলো একটু ডার্ক বা পিঙ্কিশ বা এরকম হবে।
যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো, আমরা আর দেরি না করেই ঝটাঝট ব্রাইডের মেকআপ করতে বসে যাই। তো ব্রাইড খুবই ক্লান্ত ছিল, ও যতক্ষণ আমি মেকআপ করেছি ও পুরোটাই মানে এতটাই ক্লান্ত ছিল ও ঘুমিয়ে পড়েছিল। তো আমরা দেরি না করে তাড়াতাড়ি মেকআপটাকে কমপ্লিট করছিলাম, যেহেতু ওর 7:30 8টার সময় টাইম ছিল, অলমোস্ট অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এটা আমার আজকে ছিল হাই এন্ড বাজেটের একটা প্রোডাক্টের, আলট্রা এইচডি প্রোডাক্টের মেকওভার। তো ব্রাইডের ফাইনাল লুকটা তোমার সাথে নিয়ে আসবো এবং ব্রাইডের রিভিউও মুখে শুনে নেবো ব্রাইডের কেমন লেগেছে। আর মজার বিষয় হচ্ছে এটা জানো, ব্রাইড আমাকে বুকিং করেনি, ব্রাইডের শ্বশুরবাড়ির লোক, ব্রাইডের ননদ আমাকে বুকিং করেছিল। তো পরের দিন যখন ব্রাইডের ননদ আমাকে নিজের থেকে রিভিউ দেয় তখন তো মানে আমি আনন্দে আপ্লুত হয়ে যাই যে একটা মেকআপ আর্টিস্ট হিসাবে এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা। তো ভিডিওটা দেখতে থাকো, আমি ব্রাইডের ননদের রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করব অ্যান্ড ব্রাইডের রিভিউটাও। আমি হেয়ারটা করে নিচ্ছিলাম, ব্রাইডের অলমোস্ট ডান হয়ে গেছে।
কেমন লাগলো আমার কাছে আজকে মেকওভার নিয়ে?
খুব সুন্দর লেগেছে। হেয়ার, মেকআপ, শাড়ি তিনটেই খুব সুন্দর।
তুমি স্যাটিসফাইড পুরো যেরাম বলেছিলে সেরাম?
হ্যাঁ হ্যাঁ, একদম। Thank you.
Thank you.
আমাদের ব্রাইড ছিল একজন ডক্টর ব্রাইড, চাইল্ড স্পেশালিস্ট। তো তাকে খুশি করতে পেরে নিজের তো খুব খুশিই লেগেছিলো, প্লাস তার ননদের রিভিউ পেজে বুক করেছিল, তো আরও বেশি আমার আনন্দে মনটা ভরে গেছিলো। তো বাই এভরিওয়ান, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো ব্রাইড স্টোরি নিয়ে। বাই।